সামাজিক মাধ্যমে উঠে আসছে সিপিএমের বিজেপি ফ্যাসিস্ট নাকি নিও ফ্যাসিস্ট প্রসঙ্গ। DURGAPUR Barta. সামাজিক মাধ্যম এখন রাজনৈতিক সমাজের আয়না, আর সেই আয়নার আলোয় উঠে আসছে নানান তথ্য। বিজেপি ক্ষমতায় আসতেই সিপিএম তখন তোপ দেগেছিল বিজেপি ফ্যাসিস্ট দল। প্রয়াত সিতারাম ইয়েচুরি বারবার বিজেপিকে বলেছিলেন ফ্যাসিস্ট দল, কিন্তু পার্টি কংগ্রেসে দলিলে লিখিতভাবে না উঠে এলে সিপিএম দলে তা বিশেষ গ্রাহ্য হয় না। প্রশ্ন উঠছে বিজেপি কতটা ফ্যাসিস্ট, নরম ফ্যাসিস্ট নাকি হালকা ফ্যাসিস্ট কিংবা কড়া ফ্যাসিস্ট? তামিলনাড়ুর মাদুরাইয়ে এপ্রিলের প্রথম সপ্তাহে রয়েছে চব্বিশতম পার্টি কংগ্রেস। প্রয়াত সিতারাম ইয়েচুরির স্থানে নতুন কোনো একজনকে সম্পাদকের দায়িত্ব না দিয়ে প্রকাশ কারাতকে কোঅর্ডিনেটর করে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার নেতৃত্বেই দলিলের খসড়া লেখা হয়। আর এখানেই গোল বেঁধেছে। খসড়া দলিলে রয়েছে বিজেপির নিও ফ্যাসিস্ট। প্রশ্ন উঠেছে তবে কি বিজেপির প্রতি কেন্দ্রীয় সিপিএম নেতৃত্ব তুলনামূলকভাবে নরম? সিপিএম তার পার্টি দলিলের খসড়ায় লিখেছে, প্রায় এগারো বছর ক্ষমতায় থাকার পরিণামে দক্ষিণপন্থা, সাম্প্রদায়িকতা এবং একনায়কতান্ত্রিক শক্তির সমাহার ঘটেছে নিও ফ্যাসিস্ট চরিত্রের সঙ্গে। মোদী সরকার হিন্দুত্ব শক্তি এবং বুর্জোয়া শক্তির প্রতিনিধি। লিবারেশন পার্টির সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য তার ফেসবুক পেজে লিখেছেন, বিজেপিকে এখনও সরাসরি ফ্যাসিস্ট না বললে আর কবে বলবো? তিনি লিখেছেন, The repeated failure of the C P I M in the Lok Sabha election in Kerala, in spite of being in power in the state, is surely as much a matter of concern as it is continued decline in West Bengal. What is more disturbing in West Bengal of section C P I M voters and perhaps also of some erstwhile organizers and leaders to the B J P fold. সামাজিক মাধ্যমে উঠে আসছে বহু কড়া মন্তব্য। একজন লিখেছেন, ভারতীয় রাজনীতির ওপর জ্যাঠামশাইগিরি করতে গিয়ে অতলে তলিয়ে গেল ভারতের কমিউনিস্ট পার্টিগুলো। সংসদীয় রাজনীতি করছে, অথচ যখন সুযোগ এলো তখন জ্যোতি বসুর পায়ে বেড়ি পরিয়ে দিল। আরেকজন লিখেছেন, কমিউনিস্ট পার্টির অস্তিত্ব ভারতবর্ষের মাটিতে টিকিয়ে রাখতে হলে বিজেপির প্রতি নরম না হয়ে আর কোনো উপায় নেই বামেদের।
এমনিতেই ভারতের আবহাওয়া ধর্মীয় হওয়ার কারণে এই মাটি বামপন্থার চাষের উপযোগী ছিল না, আজও নয়। তাও এতদিন বামেরা এই মাটিতে করে কম্মে খেয়েছে, ফসল ফলিয়েছে মূলত কংগ্রেসের বদান্যতায়। দিল্লির অলিন্দে তাদের সগর্ব তথা সদম্ভ পদচারণাও প্রধানত কংগ্রেসের দৌলতেই। যারা আছেন এখনও তারা নিতান্তই নির্বিষ। সেখানেও বন্ধুত্বপূর্ণ সহাবস্থান, সিম্বায়োসিস, জিও অর জিনে দো পলিসি আরএসএসের সাথে। কার্যত বিজেপি ফ্যাসিস্ট কিনা তা নিয়েই চড়ছে চলছে চর্চা সামাজিক মাধ্যমে। ফ্যাসিস্ট আর নিও ফ্যাসিস্ট বুঝতে বুঝতে চলে আসবে দু হাজার ছাব্বিশের নির্বাচন, আর তাতেও শূন্যের পথেই বামেরা বাংলায়, তাই নিয়েই চলছে চর্চা সব চায়ের আসরে।